তাহলে এই প্রশ্ন এসে যায় যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পরিকল্পনাগুলো ছিল বাংলাদেশকে নিয়ে, সেটি কি ভাটা পড়তে যাচ্ছে? খানিকটা তেমনটাই মনে হচ্ছে এখনকার পরিস্থিতি বিবেচনায়। কারণ আপনারা খেয়াল করে দেখেছেন নিশ্চয়ই যে গত 2024-এর 23 জুলাই পর্যন্ত মার্কিন রাষ্ট্রদূত ছিলেন পিটার হাস। 23 জুলাই পর্যন্ত দায়িত্ব পালন করে তিনি ঢাকা ত্যাগ করেন, ঢাকা ছাড়েন। অগাস্টের 5 তারিখে আওয়ামী লীগ সরকারের পতন হলো এবং সেই সময়টি ছিল বাইডেন প্রশাসনের একদম শেষ সময়। পিটার হাস চলে যাবার পরে একজন চার্জ the affairs দায়িত্ব পালন করেছেন হেলেন লাফব অক্টোবর মাস পর্যন্ত। অক্টোবর মাস পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবার পরে মার্কিন দূতাবাস প্রায় 3 মাসের মতো খালি ছিল। সেই অর্থে দূতাবাসের প্রধান কর্তা ব্যক্তি হিসেবে দায়িত্বশীল কেউ ছিলেন না। ঠিক 11 জানুয়ারি ট্রেসি অ্যান জ্যাকবসন মার্কিন চার্জ the affairs হিসেবে বাংলাদেশে দায়িত্ব নিয়ে আসেন এবং তিনি দায়িত্বে ছিলেন। এখনো বলছি যে এখনো দায়িত্বে আছেন, কিন্তু মজার বিষয় যে আকস্মিকভাবে গত 4 জুলাই তিনি ঢাকা ত্যাগ করেছেন এবং তিনি ঢাকা ত্যাগ করে স্থায়ীভাবে চলে গেছেন কিনা সেটি এখনো বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারাও সুস্পষ্ট করে বলতে পারেন না। তাদের ভাষ্য, তাদের সূত্র মতে যেটি বলা হচ্ছে যে তিনি ছুটিতে যেয়ে থাকতে পারেন। পিটার হাস চলে যাবার পরে মার্কিন যুক্তরাষ্ট্রের শেষ সময়ের, বাইডেন প্রশাসনের শেষ সময়ের প্রশাসনও বাংলাদেশকে খুব বেশি যে একটা গুরুত্ব দিয়েছে তা নয়। কারণটা হচ্ছে যে একজন নিয়মিত রাষ্ট্রদূত ছিলেন। রাষ্ট্রদূত চলে যাবার পরে বাইডেন প্রশাসনও কিন্তু পুরো মাত্রায় একজন হাই কমিশনার বা রাষ্ট্রদূত নিয়োগ করেননি, একজন ভারপ্রাপ্ত ছিলেন। তারপরে আবার একজন ভারপ্রাপ্ত ট্রেসি অ্যান জ্যাকবসন এসছিলেন 11 জানুয়ারি 2025 থেকে। তিনি যদি 4 জুলাই চলে যেয়ে থাকেন, চলে গেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে ইতিমধ্যে চলে গেছেন তিনি, এখন পর্যন্ত তিনি ফিরে আসেননি। এবং তার এই 4 জুলাই যাওয়াটা আসলে একটু অস্বাভাবিকতা এ কারণেই যে তিনি গত 22শে মে বাংলাদেশ ছেড়ে গিয়েছিলেন এবং সেটি 20 দিনের মতো ছুটিতে, এবং তিনি দোহা হয়ে গিয়েছিলেন। দোহায় মার্কিন কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন এবং একই সাথে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভও সূত্রের খবর বলছে যে ওই সময় দোহায়, কাতারের রাজধানী দোহাতে গিয়েছিলেন। সরকারি সূত্র বলছে যে এটি খলিলুর রহমান ছিল সরকারি সফর এবং সরকারি সফর হিসেবে তিনি মূলত গিয়েছিলেন। সরকারি সূত্রের তরফ থেকে বলা হচ্ছে যে কাতারের আমিরের মেয়েকে রোহিঙ্গা ক্যাম্প সফরের আমন্ত্রণ জানানোর জন্য তিনি গিয়েছিলেন। ভেতরে নেপথ্যে আরো ঘটনা থাকতে পারে বা আছে, কিন্তু রোহিঙ্গা ক্যাম্পে সফরের যে আমন্ত্রণ কাতারের আমিরের কন্যাকে, সেই সফরটি আজও পর্যন্ত ঘটেনি। সেই জায়গা থেকে নিশ্চয়ই কোনো ধোঁয়াশা আছে। এখন ট্রেসি অ্যান জ্যাকবসন চলে যাওয়ার সপ্তাহখানেক পরে 10 জুলাই মার্কিন দূতাবাসের আরেকজন ডেপুটি চিফ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে সাক্ষাৎ করেন। এই সাক্ষাৎটার ফলে যেটি আমি খানিক আগে বললাম যে কর্মকর্তাদের মধ্যে জল্পনা কল্পনা শুরু হয়েছে যে ট্রেসি অ্যান জ্যাকবসন আসলে আর ফিরে আসবেন কিনা, আপাতত কি ডেপুটি চিফ দিয়েই মার্কিন দূতাবাস চলবে, কিংবা ট্রাম্প প্রশাসন কি একজন পূর্ণাঙ্গ হাই কমিশনার পাঠাবেন কিনা। কারণ প্রায় এক বছর হতে চলেছে মার্কিন দূতাবাস পুরোপুরি একজন হাই কমিশনার অনুপস্থিত। সেই জায়গাটি ভাবনার বিষয় এবং আলাপের বিষয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের খানিকটা বাংলাদেশের প্রতি যে আগ্রহ বা আকর্ষণ বা পরিকল্পনা যেটি ছিল সেটি খানিকটা কমে গেল কিনা। আমরা যেটি জেনেছি যে 10 জুলাই মার্কিন দূতাবাসের deputy chief of mission Megan Boldin স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে সাক্ষাৎ করেন এবং এই সাক্ষাৎকালে খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় বোল্ডিন উত্থাপন করেন। এর মধ্যে বাংলাদেশের সন্ত্রাস দমনে দুর্বল প্রতিক্রিয়া এবং ভারতের সাথে সম্পর্ক পুনর্নির্মাণের বিষয়ে আলোকপাত করেন বোল্ডিন, ডেপুটি চিফ মার্কিন দূতাবাসের। হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাপোর্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন খানিকটা মনে হচ্ছে যে ইউনূস সরকার থেকে একটু দূরে সরে যাচ্ছে, কারণ এখানে ভারতের সাথে সম্পর্ক পুনর্নির্মাণের কথাও উঠেছে ডেপুটি চিফের পক্ষ থেকে। আরেকটি বিষয় লক্ষণীয় যে এই যে সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ, বাংলাদেশ গত কয়েকদিন যাবৎ ম্যারাথন বৈঠক করেছে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষের সাথে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা, বাণিজ্য সচিব, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ একটি টিম মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে দেন দরবার করেছে। কিন্তু তারপরেও বাংলাদেশের উপরে, বাংলাদেশি পণ্যের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের যে শুল্ক হ্রাস করা, কমানো, প্রতিযোগিতামূলক শুল্কে আসা, সেটি বাংলাদেশ সরকার সফল হয়নি। বাংলাদেশ সরকার যদিও বিভিন্নভাবে বিভিন্ন সময় বলে আসছিল যে সরকার শেষ পর্যন্ত সফল হবে, কিন্তু সত্যিকার অর্থে সফল হয়নি। এবং না হবার পরে যেটি হয়েছে, মার্কিন বিভিন্ন ক্রেতা প্রতিষ্ঠান বাংলাদেশি গার্মেন্ট পণ্য ইতিমধ্যে অর্ডার বাতিল করা শুরু করেছে। আপনারা গণমাধ্যমের কল্যাণে ইতিমধ্যে দেখেছেন যে বিখ্যাত ওয়ালমার্ট বাংলাদেশের ক্রয়াদেশ বাতিল করে দিয়েছে এবং আরও বিভিন্ন কোম্পানি, বাংলাদেশের বিভিন্ন কোম্পানি থেকে খবর পাওয়া যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের বায়াররা বাংলাদেশি পণ্য নেওয়ার অর্ডার স্থগিত করেছে কিংবা বাতিল করেছে। এগুলো কিসের লক্ষণ? এই লক্ষণটা সুস্পষ্ট হয়ে উঠছে যে ইউনূস সরকারকে খানিকটা পরিত্যক্ত ঘোষণা করে মার্কিন যুক্তরাষ্ট্রের কি চলে যাবার সময় হলো? এই চলে যাবার সময় হলো কি না, এটি হয়তো খুব শীঘ্রই আরো বেশি করে সুস্পষ্ট হবে। ট্রেসি অ্যান জ্যাকবসন যদি ফিরে না আসে, কিংবা আবার একজন চার্জ the affairs আসেন, কিংবা খুব মার্কিন দূতাবাসে এক প্রকার বলা যায় মার্কিন প্রশাসন থেকে অস্থিরতায় চলছে। পিটার হাস চলে গেছেন 23শে জুলাই। এরপরে একজন দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তিনি ছিলেন জুলাইয়ের পর থেকে জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর 3 মাস, আবার 3 মাস গ্যাপ, 3 মাস গ্যাপ দিয়ে আবার একজন ট্রেসি অ্যান জ্যাকবসনকে পাঠিয়েছে। ট্রেসি অ্যান জ্যাকবসন আবার 6 মাস দায়িত্ব পালন করে আবার চলে যাচ্ছেন। অর্থাৎ মার্কিন দূতাবাস বাংলাদেশকে, বাংলাদেশ কার্যালয়টাকে খুব গুরুত্ব সহকারে যে দেখছে, এটি এই ঘটনাগুলো বিশ্লেষণ করে মনে হয় না যে বাংলাদেশকে খুব একটা গুরুত্ব সহকারে দেখছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে একটা লাইট, একটা রিফ্লেকশন ফেলানো ছিল বাংলাদেশের উপর, বিশেষ করে গত জুলাই আগস্টের আগ পর্যন্ত, আওয়ামী লীগ সরকার পতনের আগ পর্যন্ত, এখন খানিকটা মনে হচ্ছে যে হয়তো পিছু হটছে বা পিছু হটার পরিস্থিতি ঘটছে। এর মধ্যে আরো ঘটনা ঘটেছে, যেমন বাংলাদেশে চট্টগ্রাম বন্দর মার্কিন প্রেসক্রিপশন প্রাপ্ত ডিপি ওয়ার্ল্ডকে দেবার কথা ছিল, কিন্তু সেটিও পিছিয়ে গেছে। সেটিও বন্দরটি এখন পরিচালনা করছে, ইতিমধ্যে দায়িত্বভার গ্রহণ করেছে বাংলাদেশের নৌবাহিনী।
এবং আগামী 6 মাস নৌবাহিনী এটি পরিচালনা করবে এবং এটি আরও বাড়তে পারে। ডিপি ওয়ার্ল্ডকে নভেম্বরে দেবার কথা এমনটা শোনা যাচ্ছিল, কিন্তু আসলে শেষ পর্যন্ত দিতে পারবে কিনা, আর মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টি যদি এদিকে না থাকে তাহলে শেষ পর্যন্ত সেটি নাও সম্ভব হতে পারে। তারপর করিডোর ইস্যু নিয়ে বাংলাদেশে ব্যাপক বিরুদ্ধাচরণ, বাংলাদেশের সামরিক বাহিনীর বিরুদ্ধাচরণ ইত্যাদি বিভিন্ন কারণে করিডোর ইস্যুটাও এখনটা অনেকটা মৃত অবস্থায় আছে। এই সব কিছু মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রহের জায়গাটা বাংলাদেশ খানিকটা কমে গেছে বলে বর্তমান প্রেক্ষাপটে মনে হচ্ছে। কিন্তু আমি বারবার একটা কথা বলি যে আজকে যে ঘটনাটা অবজার্ভ করছি, লক্ষ্য করছি, 15 দিন এক মাস পরে আর এক নতুন ঘটনার উদ্ভব হতে পারে। এখন দেখার বিষয়, মার্কিন যুক্তরাষ্ট্র যদি পুরোপুরি চলে যায় বাংলাদেশকে ছেড়ে, বাংলাদেশকে নিয়ে তাদের যে পরিকল্পনা ছিল সেগুলো পরিত্যক্ত ঘোষণা করে যদি চলে যায় তাহলে বাংলাদেশ বেঁচে গেল। কারণ এখানে এই যে গত 10 জুলাই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশ সন্ত্রাসবাদ দমনে ব্যর্থতার পরিচয় দিচ্ছে, এটি একটা আলোচনা হয়েছে। আরেকটি, ভারতের সাথে সম্পর্ক পুনর্নির্মাণের কথা উঠেছে। কেন উঠেছে? ভারতের সাথে সম্পর্ক নেই এই মুহূর্তে বাংলাদেশ সরকারের, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের, ইউনূস সরকারের, সেই সম্পর্কটা পুনর্নির্মাণের কথা উঠেছে। এখন দেখার বিষয় যে ভারতের সাথে সম্পর্ক পুনর্নির্মাণ বর্তমান সরকার করে কিনা, কিংবা সার্বিক পরিস্থিতি আসলে কি হয়। মার্কিন যুক্তরাষ্ট্র যদি চলে যায় তাহলে একটা হিসেব, সেই হিসেবটা বাস্তবায়ন হবে। এখন দেখার বিষয় আসলে কি ঘটতে যাচ্ছে সামনের দিনগুলোতে। এই মুহূর্তে এ পর্যন্ত।